মাদারীপুরে হাসপাতালে দায়িত্ব অবহেলায় পান বিক্রেতার মৃত্যুর অভিযোগ উঠেছে। স্বজনদের অভিযোগ, ডাক্তারের পরামর্শ মতো ইনজেকশন দেওয়ার পর প্রচণ্ড ব্যথা ও শ্বাসকষ্ট নিয়ে ছটফট করতে থাকেন রোগী। এরপর দেড় ঘন্টা ধরে স্বজনরা অক্সিজেনের জন্য আহাজারি করলেও ব্যস্ততার অজুহাতে তা দেননি দায়িত্বরত নার্স। একসময় মৃত্যুর কোলে ঢলে পড়েন রোগী। ক্ষুব্ধ স্বজন ও জনপ্রতিনিধিরা অভিযুক্তের বিচার দাবি করলে বিষয়টি তদন্ত করে দোষীদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছেন সিভিল সার্জন। মারা যাওয়া শ্যামল দাস মাদারীপুর পৌরসভার দুই নং ওয়ার্ডের আমিরাবাদ এলাকার রামজীবন দাসের ছেলে। তিনি শহরে পুরান বাজারে পান বিক্রি করতেন। শ্যামল দাসের ছোট ভাই শঙ্কর দাস জানান, মেরুদণ্ডের ব্যথা নিয়ে রোববার বিকেলে পাঁচটার দিকে জেলা সদর হাসপাতালে নিয়ে আসেন তার ভাইকে। পরে হাসপাতালে নিচতলায় জরুরি বিভাগে চিকিৎসক ডাক্তার রিয়াদ মাহমুদ চিকিৎসাপত্র দিয়ে তাকে ভবনের ছয়তলায় ভর্তি দেন। ভর্তি হলে চিকিৎসকের ব্যবস্থাপত্র দেখে রোগীর ব্যথার ইঞ্জেকশন পুশ করেন কর্মরত নার্স সুজাতা, কিন্তু তাতে তার শ্বাসকষ্ট ও দাপাদাপি শুরু হয়। শরীরে ব্যথা যন্ত্রণায় ছটফট করতে থাকেন তিনি। এ সময় নার্সকে অক্সিজেনের কথা বললে ব্যস্ততা দেখিয়ে অন্য কাজে মনোযোগ দেন তিনি। প্রায় দেড় ঘন্টা এমন কষ্ট ভোগ করার পর এরপর রাত আটটার দিকে তার ভাই মারা যান বলে জানান শঙ্কর। শঙ্কর অভিযোগ করে বলেন, হাসপাতালে ভর্তি হওয়ার পর আমার ভাইকে ঠিকঠাক চিকিৎসা দেওয়া হয়নি, তাই অল্প সময়ের মধ্যে আমার ভাই মারা গেছে। এই ঘটনার বিচার চাই। শ্যামল দাসের ফুফাতো ভাই গজেন দাস বলেন, আমার ভাইয়ের এগারো বছরের এক ছেলে ও চোদ্দ বছরের এক মেয়ে রয়েছে। এই সংসার এখন কিভাবে চলবে? এই ঘটনায় জড়িত নার্সের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। মাদারীপুর পৌরসভা দুই নং ওয়ার্ডের কাউন্সিলর রাজীব মাহমুদ কাউসার বলেন, সরকারি হাসপাতাল সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে, তার মধ্যেও অক্সিজেনের অভাবে রোগীর মৃত্যু হবে এটা মেনে নেওয়া যায় না। যে নার্স দায়িত্ব অবহেলা করেছে তার বিচার ও হাসপাতাল থেকে অপসারণ চাচ্ছি। তবে নার্স সুজাতার দাবি, তার দায়িত্ব কোনো অবহেলা ছিল না। তিনি দৈনিক গণতদন্তকে বলেন, ডাক্তারের ব্যবস্থাপত্র অনুযায়ী আমি চিকিৎসা দিয়েছি। আটটা পর্যন্ত আমার ডিউটি ছিল, তখন পর্যন্ত রোগী সুস্থ ছিলেন। তারপর কি হয়েছে আমার জানা নাই। অন্যদিকে চিকিৎসক রিয়াদ মাহমুদের দাবি, সঠিকভাবেই ভবনের নিচতলায় জরুরি বিভাগে প্রাথমিক চিকিৎসা দিয়ে ভর্তি করা হয় শ্যামল দাসকে, কিন্তু পরবর্তীতে ভবনের ছয়তলায় কি হয়েছে সেটা সম্পর্কে তিনি অবগত নন। এ বিষয়ে মাদারীপুরের সিভিল সার্জন ও জেলা হাসপাতালের তত্ত্বাবধায়ক মুনির আহমেদ খান বলেন, হাসপাতাল থেকে কর্মরত চিকিৎসক ঘটনা কি ঘটেছে সবকিছু পর্যালোচনা করে কারো দোষ পাওয়া গেলে ব্যবস্থা নেওয়া হবে। মাদারীপুর সদর মডেল থানার ওসি এইচ এম সালাউদ্দিন বলেন, হাসপাতালে রোগীর মৃত্যুকে কেন্দ্র করে ঝামেলা হচ্ছে এমন খবরে পুলিশ ঘটনাস্থলে যায়। পরবর্তীতে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনে পুলিশ। এ ব্যাপারে নিহতের পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ পেলে তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান ওসি।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।